Viewers, welcome to Neel Travellers. আজকে আমরা চলে এসেছি শ্রীমঙ্গলের বাজেট ফ্রেন্ডলি এবং লাক্সারিয়াস একটি রিসোর্টে। ঢাকা শহরে ক্লান্তিময় জীবন আসলে ভালো লাগছিল না, তাই ভাবলাম কোথায় একটু রিল্যাক্স করা যায়। আর রিল্যাক্সের খোঁজে আমরা চলে এসেছি শ্রীমঙ্গল। ঢাকা থেকে শ্রীমঙ্গল চলে এসেছি। আর আজকে আমরা উঠেছি আমার পেছনে যে রিসোর্টটি দেখতে পাচ্ছেন, প্যারাগন রিসোর্টে। আর প্যারাগন রিসোর্টে আমরা থাকবো একদিন, আর একদিন আমরা রিসোর্টের সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। লাক্সারি এবং সুন্দর রিসোর্টটি আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করবো। আমাদের এই রিসোর্টটি শ্রীমঙ্গল শহর থেকে সাত কিলোমিটার ভিতরে। এটা আপনার শ্রীমঙ্গল শহরের যে কলেজ রোড রয়েছে, কলেজ রোড থেকে গ্র্যান্ড সুলতান যাওয়ার যে রাস্তা, এই গ্র্যান্ড সুলতান যাওয়ার রাস্তায় পড়বে। গ্র্যান্ড সুলতান হোটেলের ঠিক অপোজিট রাস্তা দিয়ে দুই মিনিট গেলেই প্যারাগন হোটেল। তো আমরা এখন যাচ্ছি আমাদের এই প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্টে। দেখতে পাচ্ছেন, আমাদের ঢাকা থেকে শ্রীমঙ্গলে পৌঁছাতে অলমোস্ট পাঁচ ঘন্টা সময় লেগে গিয়েছে। রাস্তা বেশ খারাপ, আবার ট্রাফিকও ছিল, সব কিছু মিলিয়েই সময় লেগে গিয়েছে। তবে শ্রীমঙ্গল ঢোকার পরেই আসলে মনটা ভালো হয়ে গিয়েছে। দুই পাশে চা বাগান, মাঝখানে সুন্দর রাস্তা, প্রকৃতির সুন্দর এই অপরূপ দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছিলাম আমাদের রিসোর্টের দিকে। গ্র্যান্ড সুলতান হোটেল, আমরা গ্র্যান্ড সুলতান হোটেলের ঠিক ডানে যে রাস্তাটা চলে গেছে, এই ডানের রাস্তা দিয়ে আমরা যাব। এই রাস্তাটায় কিন্তু বেশ কয়েকটা রিসোর্ট রয়েছে, যেগুলো আপনার লাস্ট ওয়ান টু টু ইয়ার্সে যে রিসোর্টগুলো খুব বেশি আপনার পপুলার হয়েছে। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের প্যারাগন রিসোর্টে। এই যে আমরা রিসোর্ট এখন চেক ইন করবো। এখানে আমাদের লাগেজগুলো চেক হচ্ছে। সালাউদ্দিন জিলানি এসে welcome drinks enjoy করছে, welcome drinks enjoy করছে। আর ওনারা আমাদের রুমের জন্য যা যা দরকার সব কিছু করছে। চেক ইনের সময় প্রত্যেক অ্যাডাল্টের জন্য আপনার এখানে ভোটার আইডি কার্ড ম্যান্ডেটরি। আমরা এখন রুমে চেক ইন করছি। আমাদের তিনটা রুম দেওয়া ছিল।
হুম স্যার, আপনাদের হচ্ছে এখানে সবার নামটা একটু কাইন্ডলি লিখবেন।
হ্যাঁ অবশ্যই যাবো বাবা। এই যে আমাদের রুম বুকিং পেপারস চলে এসেছে, সাথে আমাদের ব্রেকফাস্ট কুপন। এই রিসোর্টে আপনার ওয়ান নাইট স্টে করলে সাথে পরের দিন ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি থাকে। কি বাবা, কেমন লাগছে? ভালো? সো চলুন আপনাদেরকে সাথে একসাথে রুমে যাই।
এই রুমের মেইন উইন্ডো যেখান থেকে দেখি, চলেন। ওয়াও, শ্রীমঙ্গলের খুবই সুন্দর একটা ভিউ দেখা যায় আমাদের এই রুমের এই পাশ থেকে। যদি দেখাই, চা বাগানের খুব সুন্দর একটি ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, চা বাগান দেখা যাচ্ছে। এ পাশটিতে আপনার একটি ফ্রিজ রয়েছে। ফ্রিজে সম্ভবত এগুলো সবগুলো পে করা, আপনি মানে আপনি খেলে এগুলোর জন্য পে করতে হবে এক্সট্রা। কমপ্লিমেন্টারি চা কফি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এপাশে একটি ল্যাম্প রয়েছে, ওয়াটার কেটলি রয়েছে, চিপস এবং পানির বোতল সম্ভবত কমপ্লিমেন্টারি। এপাশে একটি বড় একটি টিভি রয়েছে, এপাশে একটি লকার। আর রুমে ঢুকতেই ওয়াশরুম, ওয়াশরুমটি বেশ নিট অ্যান্ড ক্লিন। ওয়াশরুমে আপনার এই পাশে ডেন্টাল কিটস রয়েছে, পাশাপাশি আপনার বাথিং কিটসগুলো রয়েছে। ওয়াশরুমটা বেশ পরিষ্কার এবং বড়। ওভারঅল রুমটা যদি দেখাই, রুমটা কিন্তু বেশ বড়। খুবই সুন্দর নান্দনিক এক পরিবেশে গড়ে উঠেছে এই ফোর স্টার মানের প্যারাগন রিসোর্ট। এর চারপাশে পাহাড়ে ঘেরা সুন্দর চা বাগানের টিলা, আর এই টিলার মাঝে সুন্দর এক রিসোর্ট। আমরা যে ফ্লোরে রয়েছি এই ফ্লোর থেকে সুইমিং পুলের এই পাশে যে ভিউটি, এটি কিন্তু দেখতে বেশ সুন্দর। এক পাশে চা বাগান আর তার পাশে সুইমিং পুল, দেখতে খুব ভালো লাগছিল। আমরা আর দেরি করতে পারলাম না, সুইমিং পুলে চলে এসেছি। রিসোর্টের সুইমিং পুলটা বেশ বড় এবং ক্লিন। আর এই ওয়েদারে এখন মনে হচ্ছে যে যত দ্রুত সম্ভব সুইমিং পুলে নেমে যাই, সুইমিং করি। আর ধৈর্য ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, প্রচুর গরম, এখন আর দেরি করতে পারছি না। So let's swim. আপনারা জানেন আরশিয়া বেশ সুইমিং পুল পছন্দ করে, আর সুইমিংয়ে নামার জন্য অনেকক্ষণ যাবত অস্থির ছিল। তাই আমরা সুইমিং পুলে একসাথে নেমে বেশ রিল্যাক্স করছিলাম সবাই। সুইমিং পুলের পানিটা বেশ ফ্রেশ ছিল এবং পরিষ্কার, এবং সুইমিং পুলে অ্যাডাল্ট এবং চাইল্ডদের জন্য দুটি আলাদা আলাদা জোন রয়েছে।
আমরা এখন প্যারাগন রিসোর্টের এই এই রিসেপশন যে রয়েছে রিসেপশনে চলে আসছি। প্যারাগন রিসোর্টের রিসেপশনটি বেশ কালারফুল এবং বেশ লাইট, একদম লাইটেনিং করা। তো এই জায়গাটা বেশ সুন্দর লাগছে। নিচে একটি কফি লাউঞ্জও রয়েছে, এখানে আপনারা কফি এনজয় করতে পারবেন, স্ন্যাক্স এনজয় করতে পারবেন। তো বেসিক্যালি রিসোর্টের লাউঞ্জগুলো আসলে রিসেন্টলি যে রিসোর্টগুলো করার চেষ্টা করতেছে তার লাউঞ্জগুলো খুব সুন্দর করে। তারই ধারাবাহিকতা এই রিসোর্টের লাউঞ্জটি দেখেন কি সুন্দর আর্কিটেকচার করে করা। দেখেন, আমার কাছে এই রিসোর্টের সোফাগুলো বেশ ভালো লেগেছে। তারা আসলে ইউনিক কিছু সোফার কালেকশন করেছে। দেখতে পাচ্ছেন রিসেপশন। আমরা এখন রিসোর্টের দোতলায় চলে এসেছি, আর দোতলায় হচ্ছে আপনার গেমিং জোন। এখানে একটি বিলিয়ার্ড রয়েছে, পাশে সকার রয়েছে, তার পাশে ক্যারাম এবং টেবিল টেনিসের বোর্ড রয়েছে। যে ক্যারাম চাইলে খেলতে পারবেন, টেবিল টেনিস বোর্ড রয়েছে, আর ওই পাশে আপনার সকার টেবিল। আপনার বিলিয়ার্ড যদি খেলতে চান পার আওয়ার দুইশো টাকা, আর ক্যারাম, সকার এবং টেবিল টেনিস এগুলো হচ্ছে কমপ্লিমেন্টারি।
রিসোর্টের রাতের পরিবেশটাও বেশ কালারফুল। সুইমিং পুলের চারপাশে বেশ লাইটিং করা, চাইলে রাতেও আপনারা সুইমিং করতে পারবেন। রাত নয়টা ত্রিশ পর্যন্ত আপনারা এই সুইমিং পুল অ্যাক্সেস পেয়ে যাবেন।
সকালের ভিউটা মাশাআল্লাহ বেশ সুন্দর, একদম রিসোর্টের সামনেই হিল ভিউ দেখতে পাচ্ছেন। এ পাশটায় হচ্ছে আপনার রিসোর্টের কার পার্কিং নিচে। প্রত্যেকটা রুমে একটি করে ব্যালকনি রয়েছে, ব্যালকনি থেকে এই হিলের সুন্দর ভিউ দেখা যায়। আরেকটা পাশ থেকে সুইমিং পুলের ভিউ দেখা যায়। আমরা ব্রেকফাস্ট করার জন্য চলে এসেছি রিসোর্টের সেকেন্ড ফ্লোরে যে ব্রেকফাস্ট জোন রয়েছে। আর ব্রেকফাস্ট টাইম হচ্ছে সকাল সাতটা থেকে নয়টা। ইতিমধ্যে ব্রেকফাস্ট সার্ভ হয়ে গেছে। Let's see the menu first. Paratha, খিচুড়ি, এটা থেকে এটাতে হচ্ছে আপনার পাস্তা দেওয়া রয়েছে, এটাতে মুগ ডাল, সব ভেজিটেবল রয়েছে, চিকেন কারি, পাশে প্যানকেক রয়েছে, কিছু ওটস রয়েছে, টমেটো, পটেটো। আর এই পাশটা হচ্ছে আপনার এটা কি সাকসুকা, সাকসুকা। আর এই পাশে হচ্ছে বয়েল এগ।
এটা কি জুস? ডেজার্ট আইটেমের মধ্যে এপাশে র পাইনাপেল স্লাইস করে দেওয়া রয়েছে, ডেজার্ট রয়েছে, এপাশে ম্যাঙ্গো, এপাশে আপনারা butter and jelly corner, chocolate cake, আর এই পাশে আপনার চা কফি অ্যাজ ইউজুয়াল। মোটামুটি রেস্টুরেন্ট জোনটা বেশ বড়, আপনারা দেখতে পাচ্ছেন। আমার কাছে ব্রেকফাস্টের এই জোনটা বেস্ট অর্গানাইজ মনে হয়েছে, বেশ বড় এবং ফুড সার্ভটাও আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। সকাল সকাল আমরা এই রিসোর্টের সুইমিং পুল জোনে চলে এসেছি, আর এটার পাশে হচ্ছে আপনার প্লেগ্রাউন্ড, তো বাচ্চারা সেখানে খেলাধুলা করতে পারে। দেখতে পাচ্ছেন এই যে সুইমিং পুল, সুইমিং পুলের পাশেই হচ্ছে আপনার প্লেগ্রাউন্ড। যাও প্লেগ্রাউন্ডে যাবা, চলো। এখানে একটি দোলনা রয়েছে, এই পাশে একটি স্লাইডার রয়েছে, এ পাশে একটি ব্যালেন্সার। কোনটায় যাবা তোমরা? বাচ্চারা বেশ মজা করছে এই জায়গায়। এ পাশটা সুন্দর গার্ডেনিং করা রয়েছে, দেখেন বাগানে আপনার রিসোর্টের বাগানে সুন্দর ফুল ফুটেছে। পেছনে দেখা যাচ্ছে প্যারাগন রিসোর্টের ফুল ভিউটা, দেখেন। এই হচ্ছে আমাদের প্যারাগন রিসোর্ট। এই যে দেখেন এই পাশে হচ্ছে আপনার রিসোর্টের ফটোজেনিক জোন। এই যেখানে ফটো বুথ রয়েছে পাশে একটি, যেখানে সুন্দর একটি বসার জায়গা রয়েছে। এখানে চাইলে আপনারা ছবি তুলতে পারবেন, বসে থাকতে পারবেন। এই জায়গাটা আসলেই সুন্দর, পাহাড়ের উপর এই জায়গায় বসার জায়গা রয়েছে, দেখেন সুন্দর বসার জায়গা রয়েছে এ পাশে। এখান থেকে বসে বসে পাহাড় উপভোগ করতে পারবেন, পাহাড়ের ভিউ।
রিসোর্টের এই পাশটায় আপনার পাহাড় রয়েছে বা হিল সাইড বলে। এই পাহাড়ের মধ্যে কিন্তু আপনার চা পাতাও রয়েছে। এই দেখতে পাচ্ছেন চা গাছগুলো, ওই পাশে চা গাছ, চা পাতা হয়ে আছে। আর এই পাশ থেকে রিসোর্টের অ্যাট এ গ্ল্যান্স। এই বিল্ডিংটা হচ্ছে আপনার জিমনেশিয়াম প্লাস স্পা। তো একদম আমার কাছে মনে হয়েছে নেচারের মধ্যে সুন্দর একটি পরিবেশে আসলে এই রিসোর্টটি করা হয়েছে এবং এই জায়গাটায় স্টে করতেও বেশ ভালো লাগছে এবং খুবই রিল্যাক্সিং ফিল হচ্ছে cause of their actual service, their elegant service, এটা বলতেই হবে। এই জায়গার প্রত্যেকটা প্লেস মনে হয় একদম ফটোজেনিক, আপনি দেখলে মনে হয় যে একটা ছবি তুলি, এরকম একটা প্লেস, বেশ সুন্দর। দেখেন সবাই আমরা ছবি টবি তুললাম অনেকক্ষণ। চলেন আপনাদেরকে রিসোর্টে যে এই যে ভবনটা দেখতে পাচ্ছেন, এই যে ভবনটা দেখতে পাচ্ছেন, এই ভবনে হচ্ছে আপনার জিম, স্পা আর হচ্ছে কনফারেন্স রুম। চলুন আপনাদেরকে রিসেপশন একটু রুম রেন্ট বা রুম কস্ট সম্পর্কে একটু আইডিয়া দেই, আমি যদি একটু কথা বলি।
স্যার, আমাদের তিনটা ক্যাটাগরি রুম আছে, ডিলাক্স, তারপর হচ্ছে সুপার ডিলাক্স, তারপর হচ্ছে এক্সিকিউটিভ সুইট। ডিলাক্সের ভিতরে হচ্ছে আমাদের দুইটা ভিউয়ের রুম আছে, একটা হচ্ছে ফ্রন্ট ভিউ, একটা হচ্ছে আমাদের পুল ভিউ। তো দুইটা ডিলাক্সের ভিতরে হচ্ছে আপনাদের সেভেন থাউজেন্ড টু এইট থাউজেন্ডের অ্যারাউন্ডের ভিতরে ওই রুমগুলো সবসময় প্রাইসটা ওই রকমই থাকে। তারপরে সুপার ডিলাক্সটা হচ্ছে এইট থেকে নাইন পর্যন্ত স্টার্ট হয়। তারপর এক্সিকিউটিভ যেটা, ওইটা দশ থেকে বারোর ভিতরেই থাকে স্যার। ডিলাক্স রুমগুলোর হবে আপনার মেজারমেন্ট হবে টু থাউজেন্ডের ভিতরে। আর বেডের যে ক্যাটাগরি আছে ওইটা হচ্ছে দুই ক্যাটাগরি থাকবে, একটা হচ্ছে টুইন বেডের ক্যাটাগরি থাকবে, একটা হচ্ছে কিং সাইজের ক্যাটাগরি থাকবে।
আচ্ছা, রুমের সাথে কি কমপ্লিমেন্টারি কি কি দিচ্ছে?
স্যার, রুমের সাথে কমপ্লিমেন্টারি হচ্ছে আপনাদের ব্রেকফাস্টটা সবসময় বুফে কমপ্লিমেন্টারি ওইটা থাকবেই। তারপর হচ্ছে আপনারা আনলিমিটেড সুইমিং অ্যাক্সেসটা পাবেন, জিম পাবেন, জ্যাকুজি পাবেন স্যার।